তো যারা যারা মাইকেল মধুসূদনের ব্যবহৃত সকল জিনিসগুলো দেখতে চান, এ টু জেড সব ভিডিও আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন, সকল সম্বন্ধে জানতে পারবেন।
ও দা,
তো প্রথমেই আমরা চলে যাচ্ছি মাইকেল মধুসূদনের সেই মানে মাইকেল মধুসূদনের ব্যবহৃত জিনিসগুলো দেখতে সেই রুমটিতে।
জিনিসপত্র রাখা কোন ঘরে সে? তো চল ভিতরে চল, ভিতরে চল। এটা দুর্গা মন্দির মনে হয়, তাই না?
তো আগেই বাঁধলো আমাদের সেই মাইকেল মধুসূদন দত্তের সেই মন্দিরটি, এই যে।
ওই কোন পাশটা নিয়ে যাচ্ছে সেই পাশটাই যায়। হ্যাঁ, প্রণাম করে ওটা কিন্তু মন্দির।
তো আমরা মন্দিরে উঠছি, এই যে সেই মন্দিরটি।
হ্যাঁ
তো মন্দির পার হয়ে আমরা চলে গেলাম অন্য পাশে। এই যে সেই মাইকেল মধুসূদন দত্তের রুমটি, মানে প্রচুর ভিড় ছিল, যেহেতু আমরা মেলার সময় গিয়েছিলাম সেই জন্য ভিডিওতে সবগুলো স্পষ্ট হয়তো বা নাও আসতে পারে।
চলো ভিতরে ওটা বুনন নিয়ে। এর ভিতরে ছবি আসতেছে ভালো। হ্যাঁ, এই দেখো, এই দেখো, এই দেখো, এই দেখো কি এর ভিতরে দেখো।
ওই যে তার ব্যবহৃত যে সেই কাঁচি, দা বলে যেটাকে, সেইটা।
আমরা বেরোই যারা সামনে আগায় যায় আমাকে ঢুকে নিয়ে বসে যাই। ইয়ে বলি দে,
এই যে তার ব্যবহৃত জিনিসগুলো এভাবে সংরক্ষিত আছে একটা কাচের ঘরের মধ্যে। এই যে তার ব্যবহৃত টিফিন টিফিন কৌটা,
এটা আয়না ছিল ওনার ব্যবহার করা, তাই না? আর টিফিন ক্যারিয়ার
এই যে তার ব্যবহৃত সকল জিনিসপত্র।
ওই দেখো, ওই দেখো কি ওর ভিতরে কি আছে দেখো, ওইটাই যাবো বাবা।
এই ভিডিওতে আপনারা প্রায় মাইকেল মধুসূদন দত্তের মেলার এ টু জেড সব কিছু দেখতে পাবেন, শুধু আমাদের সঙ্গেই থাকুন।
ওই যে সামনে
এই যে তার বাড়ির পুরনো ছবিটি,
এটা হলো ফ্রান্সের যে বাড়িতে থাকতো সেটা, তাই না?
এই যে তার পাথরের থালা, তার ব্যবহৃত পাথরের থালাগুলো সংরক্ষিত রয়েছে।
এই যে পাথরের থালা এটা।
এখানটা মাইকেল মধুসূদন দত্ত মৃত্যুবরণ করেন। এখানেই লাস্ট যিনি হচ্ছে গিয়ে তাঁবু টানিয়েছিলেন লাস্ট বার, যেখানে এখানেই তিনি মৃত্যুবরণ করেন।
তো তো হে না তোমার কথা ভাবিয়ে বিড়ালে, ওই যে বিদেশে থেকে যখন
এই যে পরবর্তীতে চলে আসলাম আমরা রাত্রিবেলা সেই কৃষি প্রযুক্তির মেলাতে।
আমার ড্রাগনের ফল হয় না কেন দেখি একটু আসে, একটু মেয়ে কর।
আপনারা এখানে দারুণ দারুণ সব জিনিস দেখতে পাবেন। এই যে বড় বড় আদা গাছ, কত বড় বড় আদা দেখতেই তো পাচ্ছেন।
এটা তুই গাছ ওই দশে মাসে আমি আনতে পারিনি।
পেঁয়াজ দেখুন, পেঁয়াজ কিন্তু অনেক বড় বড়, সবগুলোই বড় বড়, প্রতিযোগিতা লেগেছে সবজির ভিতরে।
হ্যাঁ, তোকে বাড়ি কোনোদিন গেলি আমাকে কাঁঠালটা দিয়ে দেখছি
নানা ধরনের ফল কলা আপনারা দেখতেই পাচ্ছেন।
ওদের তিরিশে ওই পাশে একটু তোল, ওই পাশে যে ধান গাছের ওগুলো একটু লাগা তোল।
এই যে আর চারপাশটা এভাবে খুব সুন্দর করে সাজানো ছিল, যেহেতু এটা কৃষি প্রযুক্তি মেলা, শুধু উদ্ভিদের এখানে বেশি প্রচার দেখা যাচ্ছে।
ওই যে লেবু থালা দিলে বসে কলম বলে বসে লেবু চারা এগুলো তোর ভালো বড় উঠবে না।
এই যে সকল ফল, ওগুলো কিন্তু লেবু ছিল।
দেখ কটগুলো একটা কাঁঠাল দিয়েছে। ও ওইটা কি চালতা? বেল।
পাহাড়ি বেল। পাহাড়ি বেল।
এই যে এটা পাহাড়ি বেল, দেখুন পাহাড়ি বেলটা কত বড়।
এটা পাহাড়ি বেল, এই যে এইভাবে ধরে রাখ, ওই দেখা যাবে না। এই দেখ, এই সেই ফল, গোল পাতার ফল, এই দেখ গোল ফল, দেখছিস?
আর এটা হচ্ছে কি গোল ফল, যেটা সুন্দরবনে বেশি পাওয়া যায়।
আমার মামা বাড়ি হয়। সবচেয়ে বড় কাঁঠাল, সবচেয়ে বড় এ এতে নিয়ে আসে।
মেটি আলু, ওজন তিয়াত্তর কেজি। এগুলো ব্রোকলি।
হ্যাঁ, ওরা তালের শসের মতো গোল। আর এই যে কচু গাছ দেখো, কত বড় একটা কচু গাছ।
আর এটা হচ্ছে কচু। এই কচুটা জাস্ট খুব বড় ছিল।
কচু পর প্রথমে তো ভিডিও কর, এটা কচু গাছ। এইভাবে এইভাবে তুলে নে।
এই যে আস্তে আস্তে দেখুন কত বড়, মানে কি বলবো, আমাদের দুজন মানুষের সমান একটা।
হ্যাঁ চল। কয় হাত? এক হাত, চার হাত, পাঁচ হাত। এদিকে ঘর বাড়ি একটু এখন ওই পাশে যে মূলো, মূলো ঘর,
পরবর্তীতে আমরা নেক্সট ফ্লোরে গেলাম, যে একটা চমৎকার জিনিস দেখলাম, কত বড় একটা মূলা।
আকর্ষণীয় আকর্ষণীয় মূলো।
সবগুলোই দারুণ দারুণ ছিল।
কি মিষ্টি কুমড়া না কি ফল? লাউ, এটা লাউ। এইটা কি? ও লাউ। এটাও? হ্যাঁ বাবা। ও আমার সেই এ কপি, ওই যে ওলকপির মতো সেই কপি,
এইটা দেখুন কত বড় বিট কপি, কত বড় পাতা কপি, কত বড় ফুলকপি,
কত বড় হয় দেখেছিস? মিষ্টি কুমড়া সে বড়, সবচেয়ে আকর্ষণীয়। ঝাল ওই ঝাল, ওরে বাবা, উঠাবা ভালো করে না, সামনে তো উঠে এনে এই পাশে সরিষা মারাই জানতে পারছে।
দেখুন কত বড় কুমড়া। মানে জাস্ট আমি যেগুলো দেখছি শুধুমাত্র অবাক হয়ে যাচ্ছি, সবগুলো দেখে আমি সত্যিই অবাক।
এ গরু, গরু চাষাটার ভালো করে উঠা।
তো আমার দারুণ লেগেছে। এই যে চারপাশটা সুন্দরভাবে এভাবে সাজানো ছিল, একজন গরু চালাচ্ছে আর এক পাশে।
এ গরু চাষা উঠা ভালো করে।